হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি আর কি সন্ধ্যের থেকে আর কি শুরু করেছি। সকালে মানে সারাদিন অন্য একটা ভিডিও করেছি, তো ওটা মানে পরে দেব। তো <laughs> এতটাই আর কি মানে কাজের চাপ বেড়ে গেছে যে ভিডিওগুলো আমি ঠিক মতো করে আর কি দিতেই পারছি না। আর তোমরা তো জানোই মানে বাড়িতে আর কি অনুষ্ঠান রয়েছে, আর মানে বিয়েও আর কি এসে গেছে, অনেকটাই আর কি কাজের চাপ। আর হচ্ছে আমাদের বাড়িতে আর কি কাতি মাস ভাঙবে, তো কাতি মাস আর কি শেষেই, তো ওটারই আর কি অনুষ্ঠান হবে। তো সেই জন্যই কিন্তু আমার ভিডিওগুলো আর কি দিতে একটু করে আর কি দেরি হচ্ছে। তো এটা হচ্ছে সোমবারের ভিডিও, তো আজকে হলো বুধবার, তো আজকে আর কি দিয়ে দিচ্ছি। আর দিনের বেলার ভিডিওটা আমি পরে মানে পরের ভিডিওতে আমি শেয়ার করব। তো যাই হোক, এখন থেকে আর কি ভিডিওগুলো খুবই আর কি ভালো আসবে। তো যাই হোক, এখন আর কি আমরা যাব হচ্ছে মেলায়। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, তবুও বলি, মেলায় যাচ্ছি। আজকে হচ্ছে চান্দামারিতে আর কি, আমাদের এদিকে চান্দামারিতে জগদ্ধাত্রী আর কি মেলা রয়েছে, তো সে ওখানেই আর কি যাচ্ছি। তো বেশি দিন নাকি থাকবে না, এক সপ্তাহ মানে 4 দিন হয়ে গেছে, আর আর কি 2-3 দিন আছে। তো 2-3 দিনের মধ্যে আর কি যেতে পারবো না, বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে। তো সেই ভিডিওটাও আর কি তোমাদের সঙ্গে আমি পরের ভিডিওতে আর কি শেয়ার করব। তো যাই হোক, আজকেই আর কি প্ল্যান করেছি যে আজকেই যাব মেলাতে। তো সেজন্যই কিন্তু এদিকে আর কি সাজগোজ আর কি করে নিচ্ছে। আমার একদমই আজকে আর কি যাওয়ার কোনো ইচ্ছে ছিল না বা কথাও ছিল না আজকে যাওয়ার। তো আমার হচ্ছে ওই যে কি বলে ভাসুর আর আমার হচ্ছে যা, ওরা আর কি যাবে। তো তোমাদের দাদাভাই কিন্তু সারাদিন বাড়িতে ছিল না, সারাদিন হচ্ছে কোচবিহারে গেছিলো, তো ওখানেই আর কি কাজ করছিল।
7টার দিকে মনে হয় বাড়িতে এসছে, বাড়িতে না দোকানে এসছে, দোকানে একটু মানে আর কি খুলে তারপর দোকানটা মানে অল্প একটু আর কি করে তারপর কিন্তু বাড়িতে চলে এসেছিলো মেলায় যাব দেখে। তো সেই জন্য কিন্তু আমার একদমই আর কি ইচ্ছে ছিল না আর কি মেলায় যাওয়ার। তো ওই হঠাৎ করেই আর কি প্ল্যান হয়ে গেল যে ওরা যাবে, ওই জন্য কিন্তু আর কি আমাদেরও আর কি যাওয়া। আর আমরা যে কোনো আর কি কোথাও যদি যাই তাহলে কিন্তু আমরা আর কি চারজন চারজন একসঙ্গে যাবই, মানে আমার ভাসুর, আমার জা, আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে তো আছেই। তো যাই হোক পাঁচজন গেছি, চারজন না। তো এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমরা কিন্তু মেলায় আর কি চলে এসেছি। তো আমাকে কেমন লাগছিল তোমাদের সঙ্গে আর কি শেয়ার করেছি, সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। তো মেলাটা কিন্তু খুবই আর কি সুন্দর হয়, অনেকেই আর কি ভিড়ভাট্টা হয়, তারপর হচ্ছে অনেক দোকানপাট বসে। তো এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে প্যান্ডেল করেছে, তো এখানে হচ্ছে একটাই ঠাকুর আছে। এখন আমরা হচ্ছে যাব প্যান্ডেলের আর কি ভিতরে যাব ঠাকুর দেখতে, প্রণাম করতে। তো যে চলো তোমাদেরকেও আর কি সাথে করে নিয়ে যাই। তো বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো আমরা এখন আছি লাইনে, আর দেখো বন্ধুরা কত লাইটিং করেছে, অনেক দোকানপাট বসেছে, নাকের দোলা, ডিস্কো, সব রকমই মানে আর কি মেলায় আর কি <laughs> যেগুলো আর কি না থাকলেই নয়, তো সব কিছুই কিন্তু আছে। সব কিছুই তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করেছি, তো সব কিছুই দেখতেই পাবে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এখন লাইনে আছি। আর আমার পিছনের আর কি <laughs> একটা বউ দেখো আমাকে কীরকম করে আর কি দেখছিল, ভিডিও করছিলাম বলে। তো এটা নিয়ে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে অনেকটাই আর কি ঝগড়াঝাটি হয়েছে। কি বলতো, এই যে মেলায় গিয়ে আর কি ভিডিও করছিলাম, অনেক লোকজন দেখছিল, তো সেজন্যই কিন্তু আমাকে একটু রাগ দেখিয়েছে। আর তোমাদেরকে তো বলেছি যে আমি যে ভিডিও করি লুকিয়ে লুকিয়ে কিন্তু ভিডিও করি। তো যাই হোক তোমাদের দাদাভাই আর কি জানে যে আর কি ভিডিও করি, তো বাড়িতেই করি, ওই যে মানুষের সামনে গিয়ে যে করি ভিডিও, তো সেটাই কিন্তু আর কি সহ্য হয় না আর কি তোমাদের দাদাভাইয়ের। মানে মানুষের সামনে আর কি ভিডিও করি, মানুষ কি বলবে না বলবে সেটাই আর কি তোমাদের দাদাভাই আর কি ভালোবাসে না ওটাই। তো যাই হোক ওটা নিয়েই একটু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝগড়া অশান্তি হয়েছে, তো আমরা আর কি মিটিয়ে নিয়েছি। আর ওই মানে আর কি আমাকে বলছিল যে মানুষের সামনে অত ভিডিও করার দরকার নেই, তবুও আর কি তোমাদের সঙ্গে আর কি শেয়ার করার জন্য কিন্তু আমি অনেক ঝগড়া করেছি, ঝাঁটি করেছি। তো যাই হোক ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর এখনও যারা আমার ভিডিওতে রয়েছো প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো আমরা কিন্তু পুজো দিয়ে তারপর কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক কিছু মানে ছবি আর্ট করে আর কি রেখেছে, এঁকে রেখেছে, অনেক ছবি রয়েছে। তো এখন আসছি হচ্ছে আমরা এখানে। এখানে অনেক বাচ্চারা দেখো বন্ধুরা কত সুন্দর করে ছবিগুলো এঁকে রেখেছে। তো এগুলো কিন্তু সাজিয়ে সাজিয়ে রাখছে, অনেক ঘর বাড়ি এগুলোও কিন্তু আর কি রেখেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। তারপর ওখান থেকে বেরিয়ে তারপর এইদিকে হচ্ছে এখানে যে কি বলে টিকিট কাটে, 10 টাকা করে আর কি টিকিট কাটে। ওই টিকিটে আর কি কি বালতি গাবলা যা কিছু আর কি থাকে, তো সেটাই আর কি, যেটা আর কি তোমার আর কি মন আর কি চাইবে তো সেটাই আর কি নিতে পারবে। তো এটাই আর কি। তো তোমাদের দাদাভাই আর কি দুটো টিকিট কেটেছে, আমরা কিচ্ছুই পাইনি, আমাদের কপালটা এতটাই খারাপ। তো যাই হোক, পাইনি তো কি হয়েছে, 20 টাকা মানে ফাও ফাও চলে গেল। তো যাই হোক, এদিকে হচ্ছে এখানে আর কি পাশেই আর কি প্রোগ্রাম হচ্ছে, একটা আর কি ছোট বাচ্চা আর কি নাচ করছিল। তো এখানে অনেক ভিড়ভাট্টা হয়েছে, আমরা একদম আর কি লাস্টের দিকে ছিলাম, মানে পিছনে ছিলাম, কিছুই দেখা যাচ্ছিল না। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এত আর কি লাইটিং করেছে কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওই যে দেখা যাচ্ছে অল্প একটু করে। তারপর কিন্তু আমরা পুরো মেলাটাই আর কি ঘুরে এখন খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব। তো এখানে দেখতেই পাচ্ছ ডিস্কো রয়েছে, তারপর বাচ্চাদের এই যে জাম্পিং রয়েছে, জাম্পিং না কি বলে আমি জানি না ঠিক মতো। তো এখানে হচ্ছে এই যে কি বলে এটাকে, এটাও আমি জানি না, তো তোমরা প্লিজ জানলে কেউ কমেন্ট করবে। তো বাবুকে ওখানে আর কি বসাতে চেয়েছি মানে ওই খেলনাতে, তো বাবু নাকি বসবে না, তো সেজন্যই আর কি বসালাম না। তো এখন যাচ্ছি আমরা কিছু আর কি খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়ার সময় তো একদমই আর কি ভিডিও করতে দেয়নি, এমনিতেই ভিডিও করতে দিচ্ছে না, আবার হচ্ছে খাওয়া দাওয়ার সময় তো ভিডিও করলে আবার আর কি মানে শেষ, পুরো শেষ এরকম মানে <laughs> অবস্থা হয়ে যাবে আমার। তো যাই হোক, খাওয়া দাওয়া আর কি শেয়ার করিনি। তো এখন হচ্ছে এই গলিটা আর কি মেলার এই গলিটা আর কি ঘুরে বাড়িতে চলে যাব। খাওয়া দাওয়া কিন্তু আমরা করে নিয়েছি। তো এখানে অনেক দোকানপাট বসেছে, কিছুই আর কি আমি নেইনি আজকে, আজকে আর কি কিছুই নেইনি। ওই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভিডিও নিয়ে একটু আর কি ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, তো সেজন্য কিন্তু আর কিচ্ছু নেইনি, শুধু একটু আর কি চাউমিন খেয়েছি। আর কি বলে বড়াই নিয়েছি। তো এইটা খেয়েই কিন্তু বাড়িতে চলে এসেছি। ওই যে একটা মানে আর কি রাগারাগি হয়েছে, তো সেজন্যই কিন্তু আর কোনো কিছুই আর কি খাওয়া হয়নি আর নেইও নি। তো যাই হোক, তারপর বাড়িতে এসে হচ্ছে সব কিছু আর কি মিটিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এখানে পুতুলগুলো দেখো কত সুন্দর। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে। পরের ভিডিওগুলো কিন্তু খুবই সুন্দর হতে চলেছে, তো প্লিজ তোমরা ভিডিওগুলো পুরোটাই দেখো। তো চলো টাটা সবাইকে। এখানে পুতুল দেখছিলাম বাবুর জন্যে আর কি নেওয়ার জন্য আর কি দেখছিলাম, তো একটাও আর কি পছন্দ হচ্ছে না। আর বাবুর অনেক পুতুল রয়েছে বাড়িতে।